আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে প্রেশার কুকারে গরুর মাংস রান্না করে দেখাবো একদম সহজভাবে। এখানে আমি 1 কেজিরও বেশি গরুর মাংস আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। মাংসটাকে আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এখন মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং 1 কাপের মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। 1 কাপ আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম মিক্স, আপনি চাইলে আলাদাভাবে দিতে পারেন। এবং 1 কাপের মতো জিরে বাটা দিয়ে দিলাম। অবশ্যই গরুর মাংস একটু মশলা বেশি লাগে। 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। আপনারা যে অনুযায়ী ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। এখন মাংসটাকে একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। যত ভালোভাবে মাংসটা মাখিয়ে নেবেন মাংসটা তত খেতে স্বাদ লাগবে। এদিকে আমি কিছু সময় মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নেব, মশলাগুলো যাতে মাংসটার মধ্যে ভালোভাবে। এদিকে মাংসটা প্রায় মাখিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন। এদিকে মাংসটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি কয়েকটা গোটা আস্ত রসুন দিয়ে দিলাম মাংসটার মধ্যে। মাংসটার মধ্যে কিছু মশলা অ্যাড করেছি। এখানে কয়েকটা কালো গোলমরিচ, সাদা এলাচ এবং কালো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। এখন মাংসটাকে ভালোভাবে কিছু সময় কষিয়ে নেব। দেখুন একদম সহজভাবে প্রেশার কুকারে মাংস রান্নার সহজ একটা রেসিপি। কিছু সময় মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। এদিকে মাংসটাকে আমি কিছু সময় ভালোভাবে কষিয়ে নিয়েছি। একদম সহজ একটা রেসিপি, কোনো ঝামেলা ছাড়া। আমি 3 থেকে 4টার মতো শিক দিয়ে নেব এটাকে। এদিকে মাংসটা প্রায় হয়ে গেছে, এটাকে আরেকটু নেড়ে চেড়ে দেব। দেখুন এটাকে নেড়ে চেড়ে দেব, হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন এদিকে নামিয়ে নিয়েছি। সহজে ঝটপট প্রেশার কুকারে মাংসটা রান্না করে নিয়েছি। আর আমার এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।